এখন দেখেন, election itself is a costly affair and also a time consuming affair. ইলেকশনটা খুব একটা কুইক ফিক্স করা যায় না, কারণ বিশেষত যে পরিস্থিতিতে আমরা দায়িত্বটা নিয়েছি, অথবা আমাদের দায়িত্ব ঘাড়ে, আমাদের কাঁধে দায়িত্বটা এসে পড়েছে যে সময়ে, ভেরি ক্রুশিয়াল টাইম, সব কিছু কিন্তু রেডি নাই, মাঠটা আমাদের জন্য মাঠটা রেডি নাই। একটা মুভমেন্টের পরে আমরা দায়িত্ব পেয়েছি তো ক্রুশিয়াল টাইমে, এবং 15টা সংস্কার কমিশন কাজ করছে এখন। যার জন্য আমরা রুলস অফ the game কি হবে এটা আমরা ফিক্স করতে পারি নাই এখনো। যে কারণ একটা খেলা খেলতে গেলে আপনাকে তো rules of the game fix করতে হয়। রুলস অফ the game যদি থাকে, খেলার নিয়ম কানুন যদি আগের থেকে ফিক্স করা থাকে, আপনি কমফোর্টেবলি খেলাটা পরিচালনা করতে পারেন। কিন্তু আমরা যে ইলেকশনটা করব, এই আইন কানুন বিধিবিধান কিন্তু এখনো চূড়ান্ত অবস্থায় নাই, কারণ রিফর্মস কমিশনের রিপোর্টগুলো আসা শুরু করেছে। এখন এদের মধ্যে কতটুকু গ্রহণযোগ্য হয়, কতটুকু ইনকর্পোরেট করতে হবে, বিভিন্ন বিধিবিধানের মধ্যে ইনকর্পোরেট করতে হবে, এটা আমরা we are not still sure about it. আমাদের ইলেকটোরাল রিফর্মস কমিশনের পুরো রিপোর্টটাও কিন্তু আমরা পাই নাই। আমরা সারাংশ আপনাদের মতো যেটা পাবলিক ডোমেইনে পাওয়া যায় সেটুকু, তো আমাদের যা মতামত সেটুকুর ভিত্তিতে কিন্তু দিতে হচ্ছে। দেখেন, ইলেকশনের মধ্যে কতগুলো টাইম কনজিউমিং বিষয় আছে। Number one is that voter registration, যেটা আমরা এখন তো আগে ভোটার লিস্ট নাই, এখন ভোটার রেজিস্ট্রেশন অনেক তথ্য তথ্য নিয়ে করতে হয়। আগের দিনে হতো কি, নাম, বাপের নাম, ঠিকানা লিখে দিলে ভোটার লিস্ট হয়ে গেল। এখন তো নানাবিধ তথ্য নিতে হয় আমাদের। It may be called a voter registration, not just the preparation of the voter list. তাহলে এই কাজটা আমরা টাইম কনজিউমিং হলেও এই কাজটা আমরা অলরেডি শুরু করে দিয়েছি এবং আমরা টাইমটাকে এগিয়ে নিয়ে এসেছি যাতে করে আমরা উইদিন the time frame যাতে কাজটা করতে পারি। আর একটা বড় কাজ হচ্ছে আমার ডিলিমিটেশন। কিন্তু ডিলিমিটেশনের জন্য আমরা প্রায় অর্ধ শতাধিক আবেদন কিন্তু পেয়েছি, অভিযোগ পেয়েছি তাদের যে কনস্টিটিউয়েন্সিগুলোকে ডিস্টার্ব করা হয়েছে 2008-এ বিশেষত, তারপর দিকেও হয়েছে। কিন্তু আমরা স্টাক হয়ে আছি কি জন্য? আমরা এগুলো ডিসপোজাল দিতে পারছি না। ওনারা not only distorting the delimitation, কিন্তু আইনের মধ্যে এমনভাবে বাধা সৃষ্টি করা হয়েছে যাতে আমরা এই যেটা ফিক্স করতে না পারি। 2021 সালে আইনের মধ্যে একটা সংশোধনী আনা হয়েছে, যাতে করে আমরা চাইলে কিন্তু ওই অভিযোগগুলো অ্যাড্রেস করতে পারতেছি না। এই আইনটা সংশোধন করতে হবে, ওইটুকু সংশোধন করতে হবে, আদারওয়াইজ ডিলিমিটেশনটা আমরা আটকে যাচ্ছি, মানুষের অভিযোগগুলো অ্যাড্রেস করতে আটকে যাচ্ছি।
Then party registration, another time consuming process. একটা ওরা যখন বলবে যে আমার 50টা অফিস আছে বিভিন্ন জায়গায়, আমার লোক পাঠিয়ে ভেরিফাই করতে হবে, অনেক কিছু যাচাই বাছাই করতে হয়। Party registration is also very lengthy process. তারপর প্রকিউরমেন্ট যেটা আছে, প্রকিউরমেন্ট ভোটের জন্য অনেক কিছু প্রকিউর করা লাগে। এই যে আমাদের কিন্তু ইচ্ছা করলে রাতারাতি কিনতে পারি না, কারণ প্রকিউরমেন্ট ল আছে বাংলাদেশে। ওখানে প্রকিউরমেন্ট লতে প্রেসক্রাইব করা আছে, আপনি টেন্ডার দিবেন, কতদিন পরে খুলবেন, 28 দিন, মূল্যায়নের জন্য এতদিন, ওয়ার্ক অর্ডারের জন্য এতদিন, একদম টাইম ফিক্স করে দেওয়া আছে, আইনের মধ্যে দেওয়া আছে। ওটা আপনারা জেনে খুশি হবেন, এটা আমি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি এখানে দায়িত্ব নেওয়ার আগে পত্রপত্রিকায় দেখেছিলাম যে এখানে অনেক অনারারিয়াম টনারারিয়াম নিয়ে অনেক ইরেগুলারিটিস হয়েছে। পত্রিকায় দেখেছিলাম, নিউজ হয়েছিল যে খুব অপব্যবহার হয়েছে অনারারিয়াম নিয়ে। আমরা কমিশনার, আমাদের চারজন কমিশনার এবং আমি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ইলেকশন কমিশনের অধীনে যত মিটিং হবে, যত ট্রেনিং হবে, যত ওয়ার্কশপ হবে, যত সেমিনার হবে, এগুলো তো আমারই কাজের অংশ, আমারই দায়িত্বের অংশ। আমার লোকজনকে ট্রেনিং দেওয়া তো আমারই দায়িত্ব। এটা আবার আমার এক্সট্রা টাকা কিসের? আমি যখন একটু ট্রেনিং দেবো আমার লোকগুলোকে, এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আমি যখন ফিল্ডে যাচ্ছি একটা সেমিনার অ্যাটেন্ড করতে, চিফ গেস্ট হিসাবে না হয় গেলাম আর কি, কিন্তু গেলাম, এটার জন্য কি আমার আলাদা পেমেন্ট লাগবে? সুতরাং আমরা we have decided যে আমরা চারজন ইলেকশন কমিশনার এবং আমি, আমরা এর জন্য কোনো রকমের কোনো অনারারিয়াম, ট্রেনিংয়ের জন্য, সেমিনারের জন্য, ওয়ার্কশপের জন্য কোনো ধরনের অনারারিয়াম আমরা নিব না। আমার চারজন কমিশনারও নিবে না, আমিও নেব না। এটা সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে। এটাও রিফর্মস কমিশনের সুপারিশ ছিল, এটা রিভিউ করার জন্য। এটা বাস্তবায়ন করে ফেলেছি তো আমরা অলরেডি ডিসিশন নিয়ে নিচ্ছি। প্লাস আমাদের অফিসিয়ালসরা, যারা ট্রেনাররা বা আমাদের যে presiding officer, polling officer, assistant presiding officer, এদের বিরুদ্ধে ওনারা অভিযোগ করেছেন যে বেশি টাকা পয়সা নিয়ে গেছে, ম্যাজিস্ট্রেটরা অনেক টাকা পয়সা নিয়ে গেছে। আমরা একটা কমিটি করে দিয়েছি, headed by the additional secretary, to review this honorarium structure. ইচ্ছা করলে কিন্তু টুইস্ট করতে পারবো না, কমাইতে পারবো না। সুতরাং এই procurement itself is a lengthy process. তো আমরা চেয়েছিলাম ভোটার রেজিস্ট্রেশনের পাশাপাশি সাইমালটেনিয়াসলি এই কাজগুলো এগিয়ে নিতে, কিন্তু ওই আইনি জটিলতার কারণে, এই আইনের বাধার কারণে আমরা কিন্তু সাইমালটেনিয়াসলি কাজগুলো করতে পারতেছি না। Particularly delimitation, registration of parties, এই কাজগুলো আমাদের আটকে আছে। আমরা যেটা পাশাপাশি করতে চেয়েছিলাম, এটা করতে পারতেছি না।
এখন coming to the recommendations of the Reforms Commission, আমরা ওই যে যেটা ব্রিফ দেখেছি, যেটা পাবলিক ডোমেইনে অ্যাভেলেবল যেটা দেখেছি, ওটার ভিত্তিতে আমাদের একটু মতামত দিতে হয়। তা আমি আগেও বলেছি যে আমাদের যারা রিফর্মস কমিশনের মেম্বার ছিলেন, তারা অত্যন্ত বিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক। ওনাদের বদিউল আলম মজুমদার সাহেবের নেতৃত্বে এটা রিফর্মস কমিশনটা ফর্ম করা হয়েছে। অত্যন্ত অভিজ্ঞ লোক উনি। তা ওনার অন্যান্য সদস্যরাও যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। তো সুতরাং ওনারা অনেক সুপারিশ দিয়েছেন। তো সব সুপারিশ খারাপ বা সব সুপারিশ ভালো, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য এটা বলতে পারছি না। কারণ ওই যে আমি ওই দিন কোন একটা চ্যানেলে জানি বলতেছিলাম যে যিনি জুতা পায়ে দেন উনি জানেন পেরেকটা কোথায় খোঁচাচ্ছে। The wearer knows where the shoe pinches. কারণ জুতা পায়ে না দিলে বুঝতে পারবেন না যে আসলে ব্যথাটা কোথায় লাগতেছে। এমনি তো জুতা দেখতে কত সুন্দর, জুতা পরলে আপনি বুঝবেন যে এটা কোথায় সমস্যাটা, আপনার পা কোথায় কেটে যাচ্ছে, ফুসকা পড়তেছে কোথায়। তো আমরা যারা ভিতরে আছি, সুপারিশ তো অনেক দেওয়া যায়, যিনি বাস্তবায়ন করেন তিনি জানেন যে whether it is really practicable, whether it is really implementable or not. তো আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা রিভিউ করে দেখেছি, আমরা এই যে সারমর্মগুলো রিভিউ করে দেখেছি। দেখেন, আমাদের নির্বাচন কমিশনের ম্যান্ডেটটা কি, কনস্টিটিউশনাল ম্যান্ডেটটা কি? নাম্বার 1 হচ্ছে যে আমরা প্রেসিডেন্সিয়াল ইলেকশনটা করি। 2 নম্বর ম্যান্ডেট হচ্ছে যে আমরা পার্লামেন্টারি ইলেকশনটা করি। 3 নম্বর ম্যান্ডেট হচ্ছে আমরা ভোটার রেজিস্ট্রেশনটা, ভোটার লিস্টটা আমরা করি। 4 নম্বর হচ্ছে যে ডিলিমিটেশন এক্সারসাইজটা আমরা করি, অথবা অন্য কোনো আইনের দ্বারা যদি কোনো দায়িত্ব আসে, যেমন লোকাল গভর্নমেন্টের ইলেকশন, এটা কিন্তু কনস্টিটিউশন আমাদেরকে দেওয়া নেই। ওটা লোকাল গভর্নমেন্ট ইলেকশন, লোকাল গভর্নমেন্টের আইনে বলা আছে, তারা আমাদেরকে রিকোয়েস্ট করে, তারপর আমরা ইলেকশনটা করি এই লোকাল গভর্নমেন্ট। কিন্তু আমাদের কনস্টিটিউশনে বলা নেই যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমাদেরই করতে হবে। তো আমাদের চারটে বড় ম্যান্ডেট অ্যাকচুয়ালি। তাহলে ওই চারটে বড় ম্যান্ডেটের মধ্যে প্রেসিডেন্সিয়াল ইলেকশন এবং পার্লামেন্টারি ইলেকশন এই দুইটা বাদ দিয়া delimitation and the voter registration, এই দুইটার মধ্যেই সুপারিশ দিয়েছে ওনারা আমাদের কাছ থেকে আস্তে আস্তে সরিয়ে নেওয়ার জন্য। এখন ডিলিমিটেশন বাদ দিলে যেটা হবে, আমাদের কাছ থেকে নিয়ে গেলে যেটা হবে, অথবা যদি এমন কোনো শর্ত দেওয়া হয় যাতে আমরা ফিক্স করতে না পারি, যারা অভিযোগগুলো দিয়েছে তাদের এই আবেদনগুলো যাতে বিবেচনার সময় যদি বাধা সৃষ্টি হয় আবার নতুন করে, তাহলে কিন্তু বিশাল একটা সমস্যা দেখা দিবে। ডিলিমিটেশনটা ওনারা সাজেস্ট করেছেন যে, আমি জানি না ওনারা বিস্তারিত জানি না, ওনারা একটা নাকি একটা আইন করবেন বলেছেন, ওখানে একটা আইন একটা করবেন, তারপরে ফাইনালি ওনারা বলছেন যে এটা একটা স্বাধীন কর্তৃপক্ষ। ইলেকশন কমিশন ইটসেলফ is স্বাধীন, আমরাই তো স্বাধীন। আমাদের চাইতে স্বাধীনতার মধ্যে আরেকটা স্বাধীন দিলে তো আরেকটা মুশকিল। ডিলিমিটেশন আমার কনস্টিটিউশনাল ম্যান্ডেট, এটার উপর আমার নিয়ন্ত্রণ থাকতে হবে। এখন আমি যদি বলি যে এই ডিলিমিটেশনটা করে দেন, স্বাধীন একটা প্রতিষ্ঠানকে যদি বলি, উনি ওনার মতো টাইম দিবেন, ইলেকশনের ডেটই পার হয়ে যাবে ওই ডিলিমিটেশন করতে করতে করতে। Because উনি তো আমার নিয়ন্ত্রণে থাকবেন না, উনি তো স্বাধীন, ওই কর্তৃপক্ষ স্বাধীন। সুতরাং টাইমলি কমপ্লিট করা এবং প্রপারলি কমপ্লিট করা, যেটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট, এটা অন্য কোনো কর্তৃপক্ষকে দেওয়াটা আমরা যুক্তিযুক্ত মনে করি না। যে voter NID card, voter NID card, voter registration যেটা, তো ওনারা বলছেন যে এটা পরবর্তী পর্যায়ে যায় একটা আলাদা, ওই আবার স্বাধীন একটা অধিদপ্তর টধিদপ্তর একটার কাছে হ্যান্ড ওভার করার কথা ওনারা সাজেস্ট করছেন। তো আমি ভোটার লিস্ট করব, ভোটার তৈরি করব, আর অন্য এক কর্তৃপক্ষ এটার দায়িত্বে থাকবে, তাহলে আমার কি নিয়ন্ত্রণ থাকবে? এখন আমি দেখেন, এই যে মার্চ মাসে শুরু করার কথা, আমরা জানুয়ারি 20 তারিখে শুরু করে দিয়েছি, 66,000 লোককে মোবিলাইজ করেছি এবং আমরা বলেছি যে এর মধ্যে তো এই টাইমে 3 তারিখের মধ্যে তোমরা বাড়ি বাড়ি গিয়ে কাজটা শেষ করতে হবে। আমরা বাই এপ্রিল মে মোটামুটি কাজটা শেষ করার চেষ্টা করছি। ইউএনডিপিকে বলে তাদের থেকে লজিস্টিক সাপোর্ট নিচ্ছি। আমি আরেকটা কর্তৃপক্ষকে দিলে তা আমার কি নিয়ন্ত্রণ থাকবে তার উপরে? It's impossible. আমার কনস্টিটিউশন, এই যে আমার যে ভোটার রেজিস্ট্রেশন অন্যের কাছে দিয়ে দেওয়া অথবা যে ডিলিমিটেশন অন্যের কাছে দেওয়া, এটা আমার নির্বাচন কমিশনের যে ম্যান্ডেট, কনস্টিটিউশনাল ম্যান্ডেট সম্পূর্ণ বিরুদ্ধে, স্পিরিটের বিরুদ্ধে, স্পিরিটের বিরুদ্ধে। সুতরাং আমরা আমাদের জন্য এটা, এ ধরনের সুপারিশ গ্রহণযোগ্য না। এটা পরবর্তীতে তারা যদি সিদ্ধান্ত নেয়, পলিটিক্যালি নেয়, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট যদি করতে চায়, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু বর্তমান যে বিদ্যমান যে কনস্টিটিউশন, সেটার অধীনে এবং ইলেকশন কমিশনের যে ম্যান্ডেট, সেটা যদি থাকে, আছে তো। সুতরাং আমি মনে করি যে এটা গ্রহণযোগ্য না। ওনারা আরেকটা সাজেস্ট করেছেন, দেখেন, যে ইলেকশন কমিশনের যদি ব্যর্থ হয়ে যায়, শপথ ভঙ্গ হয়, পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি তদন্ত করে 10 ইয়ারের পরে, আমি যখন 5 বছর পরে থাকবো না, তখন আমার পিছনে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির লোকজন তদন্ত তদন্ত করে প্রেসিডেন্টের কাছে সুপারিশ দিবে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। দেখেন, যখন আপনি থাকবেন না সরকারি চাকরিতে, তখন তো দেশের বিভিন্ন আইনে তো বিচার আইন আছে তো, আমার কেউ তো আইনের ঊর্ধ্বে না। আমি কেন, XYZ প্রত্যেকটা নাগরিক কেউ আইনের ঊর্ধ্বে না। আমাদের বিভিন্ন অতীতে দেখা গেছে বিভিন্ন রাষ্ট্রপতি যারা ইমিউনিটি ভোগ করতেন, চেয়ারে থাকার সময়, যখন চেয়ারে নাই তখন তো বিচার হয়েছে, তো অতীতে অনেক রাষ্ট্রপতির বিচার হয়েছে না, বিদ্যমান আইনই হয়েছে, নতুন আইন করা লাগেনি তো। সুতরাং কেউ আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নই। যখন আমরা থাকবো না, বিচার করার জন্য যথেষ্ট আইন আছে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিকে যদি এই দায়িত্ব দেওয়া হয়, এখন ধরেন লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমাকে করতে হবে, যখন আমি করতে যাব ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বা পৌরসভার ইলেকশন, কোনো একজন সংসদ সদস্য আমাকে, পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সদস্য আমাকে রিকোয়েস্ট করলো যে আমার এই ভোটের সেন্টারটা ওই জায়গায় ওই স্কুলে নিয়ে আসেন, আমার বাড়ির পাশের স্কুলে নিয়ে আসেন, আমি মানলাম না। তো উনি তো বললেন যে আচ্ছা দাঁড়াও, 4 বছর যাক, পার হোক, তারপরে দেখা যাবে। এটা তো হবে। সুতরাং আমাদের স্বাধীনতা যেটা, এটা টোটালি খর্ব হবে, কম্প্রোমাইজড হয়ে যাবে যদি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে যায়। আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো না তো। এবং আমি I can assure you, caretaker গভর্নমেন্টের অধীনে যেমনভাবে পার্লামেন্টারি ইলেকশন হবে, কেয়ারটেকার গভর্নমেন্ট না থাকলেও লোকাল গভর্নমেন্টের ইলেকশনটা একটা ইকুয়ালি কোয়ালিটি ইলেকশন আমরা ডেলিভার করতে পারবো যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে, অ্যাটলিস্ট আমি যদি থাকি, স্বাধীনতা যদি অক্ষুণ্ণ থাকে, লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা একইভাবে একটা অত্যন্ত সুন্দর ইলেকশন আমরা করতে পারবো যদি আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি। কিন্তু পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির হেফাজতে দিয়ে দিলে এই যে স্বাধীনতা খর্ব হবে, our absolute independence granted by the constitution will be totally compromised. এটা আমাদের পক্ষে সম্ভব, গ্রহণযোগ্য না। আরেকটা ওনার সুপারিশ দিয়েছেন, আমার এখানে ম্যান পাওয়ার কি হবে, বাজেট কি লাগবে ইত্যাদি দায়িত্ব আমরা প্রস্তাবগুলো দিব পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে। This is not the proper forum. এটা তো কোনো অ্যাপ্রুভিং অথরিটি না, এরা ওভারসাইট বডি। আর মিনিস্ট্রি ফাইন্যান্সকে বাদ দিয়ে কি আপনি বাজেট করতে পারবেন? ওনারা কি জানে বাজেটে কত টাকা আছে না আছে? কি তারা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির ম্যান্ডেট তো এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল ট্যাপ্রুভাল এগুলো তো ওনারা করবেন না। আর তাছাড়া ওই আবার সেই পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপরে আমাদেরকে নির্ভরশীল করে ফেলা হবে। সুতরাং যেটা আমরা চাই না, আমরা কোনো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপর নির্ভরশীল হতে চাই না। আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য এই জিনিসটা বাদ দিতে হবে। আরেকটা জিনিস দেখেন, নির্বাচন কমিশনের কিন্তু একটা ফুল ফ্লেজেড সেক্রেটারিয়েট আছে, headed by the senior secretary. অন্য মন্ত্রণালয়গুলো যেমন মন্ত্রণালয়, ইলেকশন কমিশনের অধীনে ঠিক অ্যাবসলিউটলি এরকম একটা উইথ ফুল অথরিটি একটা সেক্রেটারিয়েট আছে। এখন আমরা যদি পাঁচজন, চারজন কমিশনার এবং আমি বসে যদি সারাদিন ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন, তারপর রিক্রুটমেন্ট এগুলো করব নাকি পলিসি নিয়ে চিন্তা করব? ওনারা পরামর্শ দিচ্ছেন যে আমরা মিলিয়ে টিলিয়ে এগুলা করব, আমরা এই কাজগুলো আমরা যৌথভাবে করব। তাহলে আমাদের তো আসল কাজে তো এফেক্টেড হবে। আমাদের যেখানে একটা ফুল সেক্রেটারি আছে, Headed by senior secretary. অন্যান্য মন্ত্রণালয়ে রিক্রুটমেন্ট যেভাবে হয়, অন্যান্য মন্ত্রণালয়ে প্রমোশন যেভাবে হয়, সরকারের বিধিবিধান আছে তো, সুতরাং সেভাবে তো আমাদের সেক্রেটারিয়েটের মাধ্যমে, এই secretariat is under my control. সুতরাং এখানে কোনো আমি মনে করি না, আমরা we are very quite comfortable with the existing system. এবং আমাদের যে বাজেট প্রপোজাল, তারপরে যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার যে সাবমিট করার যে প্রপোজাল, যেভাবে আমরা আছি, আমরা খুব কমফোর্টেবল আছি। এখানে আমার মনে হয় না যে কোনো প্রয়োজন আছে। 800 লোক এখন মাঠে কাজ করছে আমাদের, আপনারা জানেন, 66,800 লোক এখন মাঠে কাজ করছে, ভোটার রেজিস্ট্রেশন পারপাসে বাড়ি বাড়ি গিয়ে কাজ করছে সারা দেশে। আপনারা একবার ভাবুন, 66,800 লোককে মোবিলাইজ করা, তাদেরকে ট্রেন করে বাড়ি বাড়ি পাঠানো। আমরা ট্রেনও করেছি এদেরকে, ট্রেনিং অফ ট্রেনার্স করে আগে, তারপরে তাদেরকে ট্রেনও করেছি, করে মোবিলাইজ করা, what a difficult job it is. সে কাজটা আমরা ইনশাআল্লাহ করতে পেরেছি। আমরা যখন সিদ্ধান্ত নিই, আমরা প্রাথমিকভাবে চিন্তা করেছিলাম যে আমরা মার্চ মাস থেকে কাজটা শুরু করব, কারণ আমাদের কিছু চ্যালেঞ্জ ছিল, লজিস্টিক চ্যালেঞ্জ, লজিস্টিক্সের অভাব। মাঠে পর্যাপ্ত ল্যাপটপ ছিল না, ক্যামেরা ছিল না, স্ক্যানার ছিল না। এই জন্য কীভাবে কাজটা করব এটা খুব চিন্তায়, দুশ্চিন্তায় ছিলাম। তো যা হোক, ইউএনডিপি এগিয়ে আসছে আমাদের অনুরোধে, ইউএনডিপি এগিয়ে আসছে। তারা আমাদেরকে মোটামুটি সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। তারা প্রায় 1300 না 1350, 1321টা মতো ল্যাপটপ তারা দিবে আমাদেরকে, অলরেডি দিয়ে দিয়েছে। তারপরে স্ক্যানার দিবে, ক্যামেরা দিবে বোধহয় 1000, তারপরে স্ক্যানার দিবে, তারপরে আমাদের ওই যে কালি টালি এগুলো সব যা যা লাগে তারা দিবে। Not only that, আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে ভোটের যে যাত্রা, এটা তো আমরা লম্বা সময়, অ্যালং the way আমাদের অনেক সাপোর্ট হয়তো লাগতে পারে, ভোটের জন্য অনেক কিছু প্রকিউর করতে হয়। তো তাদেরকে অনুরোধ করেছি, তোমরা আমাদের ভোটের পারপাসে যদি কিছু লাগে তোমাদের কাছ থেকে চাইবে, তোমরা কি সাহায্য করবা? বলে, "We will consider." আমি বাংলাদেশ সরকারের অর্থ সাশ্রয় করতে চাই, অর্থ সাশ্রয় করে কাজটাও হোক, বাংলাদেশ সরকারের অর্থ সাশ্রয় হোক, এটা একটা আমার ইচ্ছা। ইউএনডিপিকে মোটামুটি রাজি করিয়েছি, তারা আমাদেরকে আরও সাহায্য দিবে। সুতরাং এরা 67,000, 67,000 হাত ব্যাগ দিয়ে দিয়েছে, অলরেডি ডেলিভার্ড। আমাদের যে যারা বাড়ি বাড়ি যাচ্ছে, তারা যে কাগজপত্র ক্যারি করার জন্য জুট ব্যাগ 67,000, 67,000 already handed over to us by UNDP. তো আমি ইউএনডিপিকে আমরা পাশে পেয়েছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার, তাদেরকে আমি ধন্যবাদ দেই।